নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালোই আছেন আর সুস্থ আছেন। বাসন্তীর রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকের রেসিপি শুভ ষষ্ঠী স্পেশাল সজনা ডাঁটার পুরে ভরা ফোলা ফোলা নিরামিষ পরোটা, হেলদি ও টেস্টি। যে ডাঁটা খায় না সে এই পরোটা বেশি করে খাবে। দেখছেন পরোটাগুলোর ভিতরে কেমন পুরে ভর্তি। এই পরোটাগুলো আপনারা ডিনারে, লাঞ্চে অথবা ব্রেকফাস্টে যখন খুশি খেতে পারেন।
এই সজনে ডাঁটা পরোটা রান্না করার জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো তিনশো গ্রাম সজনে ডাঁটা, দুটি সেদ্ধ আলু, কিছুটা ছোলার ছাতু, এক টেবিল চামচ আচারের তেল, দুই ইঞ্চি আদা, দুটি গোটা শুকনো লঙ্কা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ভাজা মশলা, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। প্রথমে চলুন এই ডাঁটাগুলোকে আগে সেদ্ধ করি নুন আর হলুদ দিয়ে। এখানে এক কাপ জল, কিছুটা নুন আর হলুদ দিয়ে গরম করতে বসেছি। জলটা ফুটে উঠলে ডাঁটাগুলোকে দিয়ে দিলাম। ডাঁটাগুলোকে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। এই জলটা পুরো শুকনো করে নেব, কারণ জল রয়ে গেলে ডাঁটার পুরো ভিটামিনটা এই জলেই চলে যাবে। তাই যখন ডাঁটা দিয়ে পরোটা বা কিছু করবেন, এই জলটাকে কখনোই ফেলে দেবেন না। পাঁচ মিনিট চাপা দিয়ে দিই। দু মিনিট পরে উপরের ডাঁটাগুলোকে নিচে করে দিই। জলটা আমার শুকনো হয়ে গেছে আর ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। পরোটার জন্য আগে আটাটা মাখিয়ে ফেলি। আমি আটা দিয়ে পরোটা করব, আপনারা ময়দা দিয়ে করতে পারেন। আটা হলো হেলদি। আমি এখানে দুই কাপ আটা নিলাম, হাফ চামচ জোয়ান তালুতে রেখে ভালো করে ঘষে আটাতে দিয়ে দিলাম। জোয়ান হলো ডাইজেস্টের কাজ করবে। কালারিংয়ের জন্য এক চিমটি হলুদ দিলাম, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। পরিমাণ মতো নুন দিলাম, এক চামচ চিনি দিলাম, দুই চামচ সাদা তেল দিলাম।
তেলটা দিলে পরোটাটা অনেকক্ষণ নরম থাকে, সেই জন্যই দিচ্ছি। আপনারা দিতেও পারেন, নাও পারেন। এবার নুন, চিনি, তেল, জোয়ান সব কিছু এই আটার মধ্যে ভালো করে মিশিয়ে দিই। সমস্ত আটার মধ্যে ভালো করে যাতে এগুলো মিশে, তাহলে পরোটাটা খেতে টেস্টি হবে। সব কিছু আমার আটার মধ্যে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে ভালো করে মোলায়েম করে মেখে নেব। রুটি যেরকম হয় ঠিক সেরকমই করব। জলটা অল্প অল্প করে দিয়েই মাখবেন, একসঙ্গে বেশি জল দেবেন না। প্রথমেই আটাকে খুব জোরে থাসার কোনো দরকার নেই, জাস্ট আটাগুলো মাখা হবে। এরপর কুড়ি মিনিট রেস্ট করতে দিয়ে দিন, আটা আপসেই নরম হয়ে যাবে। এই আমার আটাটা ঠিক মাখা হয়ে এসেছে, ঠিক রুটি যেরকম হয় সেরকমই হয়েছে। এবার আটাটাকে আমি কুড়ি মিনিট রেস্ট করতে দিলাম। এখন থাসবো না, তখনই থাসবো। ডাঁটাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার এই এক একটা ডাঁটা নিতে হবে। এই ডাঁটার মধ্যেকার এই পাল্পটাকে এই চামচে করে চেঁচে বার করতে হবে। ধারালো চামচ বা ছুরি, যেটা আপনার সুবিধা হবে, এইভাবে খুব সহজেই বেরিয়ে যাবে। আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, আমি যেভাবে করছি ঠিক এইভাবেই বার করবেন। সমস্ত পাল্প বার করা হয়ে গেছে। একটা মিক্সি জার নিয়েছি, এই জারের মধ্যে এই ডাঁটার সমস্ত পাল্প দিয়ে দিলাম। এবার এটাকে মিহি করে পেস্ট করে আনি। ডাঁটার পাল্পটা মিহি করে বাটা হয়ে গেছে, এই রকম হয়েছে। এবারে আসুন পুরটা বানিয়ে ফেলি। কড়া গরম হলে কড়াই দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিয়ে দেবো সামান্য পরিমাণ জিরে।
এবার দিয়ে দেবো কিছুটা হিং। হিঙের সঙ্গে একটু আদা গ্রেট করে দেবো, তাহলে পরোটা খেতে আরও সুন্দর হবে। দুটো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। এই আদা লঙ্কাটাকে হাফ মিনিট একটু ভেজে নেবো। এই হিং আদা লঙ্কার একটা যে সুন্দর গন্ধ, পরোটাটাকে আরও সুগন্ধ করবে। এই আদা জিরে হিং লঙ্কা আমার সব ভাজা হয়ে গেছে। এই সময় এই তেলেতেই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তেলেতে মশলাগুলোকে ফ্রাই করলে মশলার গন্ধটাই একটা আলাদা হয়, একটা নতুন মাত্রায় স্বাদ যোগ হয়। তাই তেলেতেই একটু হাফ মিনিট জাস্ট নেড়ে নেব। হাফ মিনিট নাড়া হয়ে গেছে। এবারে এই ডাঁটার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। ডাঁটার যে পাল্প সেটাকে দিয়ে দিলাম। এবারে এই সমস্ত মশলাগুলো এই ডাঁটার পাল্পের সঙ্গে ভালো করে এক মিনিট নেড়ে নেব। মিক্সি ধুয়ে কিছুটা জলও দিলাম। এবার এগুলো একটু ভালো করে নেড়ে নেব। মশলা আর ডাঁটার পাল্পটা ভালোভাবে কষা হয়ে গেছে। এই সময় সেদ্ধ আলুটা আছে, এটা দিয়ে দিলাম। এবারে আলুটাকে শুকনো শুকনো করে নিতে হবে। আলুটাকে পাঁচ মিনিট ডাঁটার সঙ্গে নেড়ে নেবো ভালো করে, যাতে সমস্ত মশলাগুলো আলুর ভিতরে প্রবেশ করে, তাহলে পুরটা খেতে ভালো লাগবে, পরোটাটা টেস্টি হবে। আলুটা আমার ভালোভাবে নাড়া হয়ে গেছে, ডাঁটার সঙ্গে একবারে মিশে গেছে। এই সময় বাইন্ডিংয়ের জন্য একটু ছাতু দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে সঙ্গে মিশিয়ে নেব। টেস্টের ব্যালেন্সের জন্য এক চামচ চিনি দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবার নুন চিনিটা ছাতু আর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিই। এর সাথে কিছুটা আচারের তেল দিলাম, এতে পরোটার স্বাদ আরও বৃদ্ধি পাবে। আমি একটু লেবুর রসও দিচ্ছি, লেবুর বীজগুলো ফেলে রসটা দিচ্ছি। এবার এই সব একসঙ্গে ভালো করে নেড়ে নেব।
পুরটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এটাকে ঠান্ডা করে তবে পরোটা করব। পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার পুরটাকে গোল্লা করে নেবো, তাহলে পরোটাগুলো করতে সুবিধা হবে। আটাটা তিরিশ মিনিট পরে এবার এটাকে একটু ভালো করে থেসে নেবো। পাঁচ মিনিট ধরে থেসে নেবো। পরোটাটা আমার পাঁচ মিনিট ধরে থাসা হয়ে গেছে। এবারে লেচি কেটে নেবো। একটু বড় বড় করে করব। এবার প্রত্যেকটা লেচিকে দুই হাতের মাঝে ভালো করে এরকম করে দলে মসৃণ করে নেব। সব পরোটাগুলো আমার মসৃণ করা হয়ে গেছে। এবার এক একটা পরোটা নেবো, নিয়ে একটা বাটি বানাবো। নিচের দিকটা একটু মোটা থাকবে, উপরটা একটু পাতলা হবে। এই বাটি বানিয়ে এক একটা পুরকে এর ভিতরে দেবো, দিয়ে এই সমস্ত উপরের অংশটাকে একসঙ্গে জড়ো করব, জোরে জড়ো করে এরকমভাবে সিল করে দেবো। তারপরে আবার ঘুরিয়ে নেবো। এইভাবে প্রত্যেকটা লেচির মধ্যে পুর ঢুকিয়ে দেবো। এরকম করলাম, ভিতরে পুর ঢুকিয়ে দিলাম। এবারে উপরের অংশগুলো নিয়ে একসঙ্গে ঘুরিয়ে সিল করে দিলাম, দিয়ে আবার পাক দিয়ে দিলাম। হয়ে গেল। প্রত্যেকটা লেচির মধ্যে পুর ভরা হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ গুঁড়ি দিয়ে এক একটা পরোটা হালকা হাতে বেলে নিতে হবে। বেশি চাপ দেওয়া যাবে না, চাপ দিলে পুরগুলো বেরিয়ে যেতে পারে, তাই আলতো হাতে বেলে নিতে হবে। আটার ডো আর পুরের ঘনত্ব যদি সমান থাকে তাহলে কখনোই পরোটা থেকে ফেটে পুর বেরাবে না। সেটা মাথায় রেখে আটাটাও মাখাবেন আর পুরটাও বানাবেন।
এই পরোটাগুলো একটু মোটা মোটাই হবে। হয়ে গেল। হালকা করেই বেলতে হবে, বেশি চাপ দেওয়া চলবে না। চাপ দিলে পুরটা যদি বেরিয়ে যায়, একটু সাবধানে করতে হবে। এরকম একটু মোটা মোটাই হবে। পরোটাগুলো আমার সব বেলা হয়ে গেছে। এবার ভেজে নিলেই পরোটা কমপ্লিট হয়ে যাবে। আসুন পরোটাগুলো ভাজি। রুটি ভাজার তাওয়াটাকে ভালো করে গরম করে নিতে হবে। তাওয়াটা গরম হলে এক ফোঁটা পরিমাণ তেল দেবো। এবার পরোটাগুলো এক এক করে দিয়ে দিলাম। দশ থেকে পনেরো সেকেন্ড একদিকটা ভালো করে হতে দিতে হবে। দশ সেকেন্ড পর এবার এদিকটা উল্টে দিই। এই দিকটা খুব ভালো করে তিরিশ সেকেন্ডের মতন হতে দেবো। এই দিকটা হয়ে গেছে তিরিশ মিনিট। এবার তিরিশ মিনিট পরে এদিকে উল্টে দিলাম। এবার অল্প করে তেল দিলাম। কত সুন্দর পরোটাগুলো ফোলা ফোলা হচ্ছে। এবার এপিট ওপিট করে ভেজে নেব। এটা হয়ে গেল। এবার নামিয়ে নিই। এইভাবে সব পরোটাগুলো ভেজে নেব। আবার একটা দিলাম। এটি দশ থেকে পনেরো সেকেন্ড থাকবে। এই সময় তাপমাত্রা থাকবে মিডিয়ামে। এইদিকে পনেরো সেকেন্ড হয়ে গেছে, এবার উল্টে দিলাম। এবার এই দিকটা তিরিশ সেকেন্ড করে নেব। তিরিশ সেকেন্ড পর এদিকটা উল্টে দেবো। এবার তাপটা হাই করে দেবো। দেখছেন কত সুন্দর ফুলেছে।
ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখাচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।